তো গাইজ, আমরা বাড়ির দিকে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম একটা ফাংশন হচ্ছে, তাই সবাই মিলে নেমে পড়েছিলাম। দাদা তো এদিকে রাস্তার মধ্যেই ডান্স করা শুরু করে দিয়েছে। আমরা নেমেছিলাম ঠিকই, কিন্তু আমরা যাইনি, যেহেতু আমাদের আরেক জায়গায় যেতে হবে। তো বাবু ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, সবাইকে আবার নিয়ে আমরা চলে গেছিলাম মেলায় ঘুরতে। অনেকে গাড়িতে গেছিলো, আমি, ভাবি আর বড়দা গেছিলাম বাইকে। প্রচুর ঠান্ডা ছিল, তার মধ্যেও আমরা গেছি আর প্রচুর আনন্দ করেছি। ওখানে গিয়ে অনেক কিছু দেখেছি, কিনেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, মজা করে ছবি তুলেছি অনেক। ফার্স্ট নাইট আর 1 জানুয়ারি যে আমার এভাবে মজাই কাটবে আমি বুঝতেই পারিনি, কারণ আমার কোথাও যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু আমার এক্সাম ছিল। হঠাৎ করেই যেন সব কিছু হয়ে গেল, তো খুব ভাল লাগছে। এত ঠান্ডার মধ্যেও আমরা আইসক্রিম খেয়েছিলাম। তারপর বাড়ি যাওয়ার পথে একটা চায়ের দোকান দেখতে পেলাম, তাই সবাই মিলে চাও খেয়ে নিলাম। তো নতুন বছরের শুরুটা আমার তো ভালোই কেটেছে, আশা করি তোমাদেরও ভালো কেটেছে। That's it for today.